আপুরা তোমরা কিন্তু ইচ্ছা করলে আমার মতোই ঘরে বসে এভাবে ইনকাম করতে পারো, উৎসাহিত হতে পারো। দেখো আমি বাচ্চা নিয়ে এইভাবে ঘরে বসেই ইচ্ছা করছি যে দেখি কিছু করতে পারি কিনা। আপুরা ভাইয়ারা সবাই আমার পাশে আছে, তোমরা আমার পাশে থেকো। সবাই সবার পাশে থাকলে এগিয়ে গেলে আমরা নিশ্চয়ই একদিন আমাদের ইচ্ছা পূরণ করতে পারবো। আমার অনেক ইচ্ছা যে আমি একদিন ইউটিউবার হব, তো আমার স্বপ্নটা কিন্তু তোমরাই পারো পূরণ করে দিতে ভাইয়ারা আপুরা। আর তোমরা যারা আছো সবাই আমাকে এত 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 ভালোবাসা দিচ্ছ যে কল্পনার বাহিরে। আমি অনেক খুশি, অনেক খুশি। এই দেখো আমার বড় ছেলে ফুল এনে দিছে, আর ছোট ছেলে কি করলো, একদম শেষ করে দিল। আর যেই যে আপুরা ইচ্ছা করছো যে এখানে কাজ করবে তো করতে পারো। এখানে আসলে সব ভাইয়ারা আপুরা অনেক ভালো, অনেক ভালো, এবং কি তাদের মনই খুব ভালো। মনে করেন যে এই যে আমরা লাইভ করি, কত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমাদের বিষয়ে জানতে চায়, আমরাও তাদের বিষয়ে জানতে চাই। এবং কি ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসে যেগুলোর মাধ্যমে। আর শুধু তাই না, এই যে বাচ্চাদের জন্য দোয়া, অনেক অনেক দোয়া পাই আমরা। এই যে আমার কলিজার টুকরা এখন, আর তোমরা দোয়া করছো বলে আলহামদুলিল্লাহ ও এত ভালো আছে, সুস্থ আছে। আগে ও শুধু অসুস্থই থাকতো। মানুষ বলে যে মানুষের নজর লাগে না, লাগে না, সব মানুষ নজর দেয় না, সবাই একরকম না, মানুষ ভালো আছে মন্দ আছে। তোমরা পুরা ভাইয়ারা, এই তো আমার ছেলেটাকে এত ভালোবাসা দিচ্ছ, এই জন্য আমি মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে। এবং কি তোমরা আমার পাশে আছো বলে আমি অনেক খুশি। <laughs> কি বলবো, ভাষা নেই প্রকাশ।
প্রতিদিনের মতো নতুন একটি vlog video নিয়ে আসলাম আমি Adil আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের আমার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনাই করি। আমার ছোট ছোট সোনামণিরা, তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। ভালো থাকো, আদিলের মতো সুস্থ থাকো, সুন্দর থাকো, হাসি খুশি থাকো, সেই দয়া করি, সেই কামনা করি। এই তো আমি এখন কি করলাম, আলু, বেগুন আর হচ্ছে ডিম সেদ্ধ দিলাম। ডিম নাকি আন্ডা না বয়জা না ইগ, জানি না কোনটা বলো তো, তোমরা কোনটা বলো? আমি তো ডিমই বলি। কেউ নাকি বলে ডিম, কেউ বলে আন্ডা, কেউ বলে বয়জা, কেউ বলে ইগ। যাই হোক, এখন আমি মাছগুলোকে ভালো করে খেচে খেচে ধুয়ে নেব। তারপর হচ্ছে এখন আমি মাছগুলোকে লবণ, তারপর হলুদের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো, এরপর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নেব। এই তো আমি এখন মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব, সুন্দর করে। তারপর হচ্ছে আমি তোমাদের সাথে এই যে কথা বলছি, শোনো আপুরা, তোমাদেরকে আমি কি বলি, আমি যদি বাচ্চা নিয়ে কাজ করতে পারি, আমি যদি এতটা কাজ করতে পারি একা হয়ে, তোমরা তো দেখতেই পাচ্ছ এবং কি জানোই তো আমার ভাত টকবক টকবক করে ফুটছে এদিক দিয়ে। আর আদিলের জন্য হচ্ছে বাদাম আমি ভেজে নিচ্ছি, ওর জন্য সুজি বানাবো। ওর সুজিতে বাদাম দেওয়া আছে, তারপর আর একটু বেশি করে দিয়ে দিব।
এই তো তোমরাও পারবে, তোমরাও আমার মতো ইউটিউবে কাজ করতে পারবে তোমরা যদি ইচ্ছা করো, তাহলে এটা কোনো ব্যাপারই না। তোমরা যেমন রান্না করো রেগুলার, এ কাজ করো সে কাজ করো, তোমরাও করতে পারবে। তো আমি এখনো তো সফলতা পাইনি, মাত্রই আসছি। তো আল্লাহর রহমতে যদি তোমাদের ভালোবাসা থাকে, তোমরা যদি আমাকে দোয়া করো এবং কি আমাকে পাশে চাও, তো আমি একদিন না একদিন সফলতা নিশ্চয়ই পাবো। আমি আর কি আশা করি তোমাদের কাছে এটা। কারণ হচ্ছে তোমরা আমাকে যতটুকুই ভালোবাসা দিচ্ছ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপুরা ভাইয়ারা, আমি খুব খুশি, খুব খুশি। এখন দেখো এই মরিচগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে ভেঙে মানে জিভে জল আসার মতো একটা ভর্তা বানাবো। তোমাদের জিভগুলো কিন্তু সাবধানে রেখো, তাহলে কিন্তু পানি পড়ে যাবে একদম। মানে কি যে অবস্থা, কি যে মজা হয়েছিল। এখন হাত দিয়ে একদম চটকে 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 তারপর মরিচগুলোকে ভেঙে নিচ্ছি, কারণ নিজের হাতের মানে ভর্তাগুলো যে এত মজা লাগে, মানে কি বলবো আর বলার মতো ভাষা নেই। মরিচ পেঁয়াজ ওগুলো আলাদা ভেজে নিয়েছি, তারপর লবণ নিয়েছি, এগুলোকে একদম চটকে চটকে মেখে নেবো এখন আমি। এই তো এখন আমি পেঁয়াজ মরিচ সবগুলোকে একসাথে করে একদম হাত দিয়ে ডলে একদম মুচড়ে তারপর ভেঙে ফেলতেছি। সবগুলো একদম মচমচা ছিল, এত মচমচা মানে কি বলবো, খুবই ভালো লাগছিল, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো এখন দেখো আমি কি দিয়ে দেই, এখন আমি দিয়ে দিব হচ্ছে আন্ডা। <laughs> ডিম বলো, ইগ বলো আর বয়জা বলো, যেটাই বলো সেটাকে দিয়ে এটাকেও একদম চটকে একদম শেষ করে ফেললাম। এটা কি আবার তাজা রাখবো নাকি? এখন হচ্ছে তোমার দিয়ে দিলাম বেগুন, এই বেগুনটাকেও চটকে একদম ভর্তা করে ফেলবো। ভর্তা ভর্তা না করলে তো ভালো লাগবে না। তো আনাম খেলে কি ভর্তা মজা নাকি? এরপর দিয়ে দিলাম আলু, আলুগুলোকে দিয়ে একদম দুই হাত দিয়ে চটকে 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 যে ভর্তাটা বানাবো না, দেখবে কেমন হয়। আমার পাশে থাকো। তাই বলছিলাম আপুরা, তোমরা যদি চাও যে আমাদের মতো উৎসাহিত হতে এবং কি সংসারে থেকে সংসারে কাজ করে উৎসাহিত হতে চাও, তাহলে আমার ভিডিওটা দেখে যদি একটু উৎসাহ হও, তাহলে তোমরা কাজটা করতে পারো এবং কি আশা করতে পারো। এখানে কিন্তু সবাই ভালো, ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আপুরা কমেন্ট করে, খুবই ভালো লাগে। তো মাশাআল্লাহ দিলে সবাই ভালো, আসলে কেউই খারাপ না, সবাই খুবই ভালো মানুষ। আমার খুবই ভালো লাগে, আমার video দেখে আমার অনেক প্রশংসা করে, তো আমার খুবই ভালো লাগে। আমি বাসায় বসে যদি এতটুকু কাজ করে নিজের শখটা পূরণ করতে পারি, ইচ্ছেটা পূরণ করতে পারি, তাহলে সমস্যা কি বলো? তোমরাও পারবে। আমি বাচ্চাকে নিয়ে যদি এতটা করতে পারি একা হাতে, আর কেন তোমরা সংসারে সবার সাথে থেকে পারবে না? ইনশাল্লাহ ঠিকই পারবে, কারণ তোমাদের তো লোক আছে। এখন আমি ভর্তাটাকে দেখো কি করছি, একদম চটকে চটকে এটাকে একদম মানে কি করব, জিভে জল আসার মতো, মানে আমারই এখনো জিভে জল আসছে ছবি দেখে, তো তোমাদের কি অবস্থা হবে আল্লাহ জানে, জানি না। যাদের ভালো লাগে তাদের জিভে ঠিকই জল আসবে, আর যাদের না লাগে তারা তো বলবে আমার বড় ছেলের মতো কি বানিয়েছে। <laughs> আমার বড় ছেলে আবার সবজি খেতে চায় না, সে সবজি থেকে একদমই অ্যালার্জি তার, মানে সবজি দেখলে 10 হাত দূরে। তো তার জন্য সবসময় দেখো না যে মুরগি থাকে, চিকেন খাই না মুরগি, সেই মুরগিটা থাকে। আর হচ্ছে <chuckles> সে সেটা খুবই পছন্দ করে, আর মাছ পছন্দ করে, কিন্তু এই ভর্তা টর্তা সে খেতে চায় না। তারপরও মানে মাঝে মধ্যে খায়, কে যেন রান্না করছে বাহিরে। যাই হোক, আমার একটু গলায় সমস্যা হয়েছিল কথা বলতে গিয়ে।
এই তো এখন হচ্ছে ভর্তাটাকে একদম চটকে, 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 চটকে সুন্দর করে আমি একদম মেখে নেব। দেখো তো ভর্তাটার লুক কেমন হয়েছে বলো তো একবার তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তোমাদের কমেন্টের মাধ্যমে video বানানোর উৎসাহটা আমার অনেক, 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 অনেক দূর এগিয়ে নিয়ে যায়। মানে আমাকে অনেক উৎসাহ দেয়। আমি অনেক খুশি। যারা আমাকে subscribe করেছে তারা তো করেছে, আর যারা করেনি তারা তোমাদের ইচ্ছা, তোমরা যদি ইচ্ছা হয় subscribe করো, আর যদি না ইচ্ছা হয় তো তাও করো। <laughs> আর কি বলবো। যাই হোক, ভর্তাটা কেমন হয়েছে সবাই একটু জানিয়ে দিবে প্লিজ। ভর্তা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, কিন্তু এখন বাচ্চা নিয়ে আমি অনেক ভর্তা বানাতে পারি না, যতটুকু পারি এক ধরনের ভর্তা, দুই ধরনের ভর্তা, এর বেশি আমি পারি না, কারণ হচ্ছে অনেকটা সময় লাগে ভর্তা বানাতে গেলে। যেমন ধনিয়া পাতার ভর্তা আমি খুব মজা করে বানাতে পারি, সেটা খেতেও কিন্তু দারুণ হয়। সেটা একদিন তোমাদেরকে রেসিপি হিসাবে দিয়ে দেবো যে আমার শাশুড়ির হাতের ভর্তা, সেটা কিন্তু মানে এত পরিমাণে দারুণ যে শুধু তুমি ওই ভর্তা দিয়েই ভাত খেয়ে ফেলবে, আর কোনো কিছুই লাগবে না তোমার। আর এদিক দিয়ে দেখো কখনো মেঘ কখনো বৃষ্টি, এমন একটা দিন এখন খুবই ভালো লাগে, তাই না? যখন তখন বৃষ্টি নেমে পড়ে, তো হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। তাই ভাবলাম একটু বৃষ্টিটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ হচ্ছে বলেছি তো বৃষ্টি কিন্তু খুব ভালো লাগে। দেখো বাহিরের আবহাওয়াটা কত ভালো লাগছে, তাই না? কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এই তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর হচ্ছে ওই যে বৃষ্টি টপ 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 করে পড়ছিল, তো খুবই ভালো লাগছিল। রিমঝিম রিমঝিম করে বৃষ্টি পড়ে, তো <laughs> অনেকেরই বৃষ্টি পছন্দ, তাদের জন্য এই বৃষ্টি। আর যারা পছন্দ করেন না তারা টেনে টেনে দেখবেন, না টেনে টেনে দেখবেন না, video টেনে টেনে দেখা ভালো না। আপনারা টেনে টেনে দেখেন, দেখে ওয়াচ টাইম পূরণ হয় না। আমরা এত কষ্ট করে video করি, আপনারা কেন টেনে টেনে দেখেন বলেন তো? এই তো আপনাদেরকে বেঁধে রাখবো, না না দুষ্টুমি করলাম, <laughs> না দেখেন না দেখেন সমস্যা নেই। আমি একটু বেশি মজা করতে পছন্দ করি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো আমি সবার সাথে মজা করি, দুষ্টুমি করি, তোমরা সবাই একটু হাসো, কিন্তু কেউ বেজার হও না আমার কথায়। হ্যাঁ, এখন আমি ঘরটা মোছা দিয়ে নিচ্ছিলাম, নিজের এক হাতে মোবাইল আর এক হাতে হচ্ছে <laughs> এই জন্য এই অবস্থা। যাই হোক, স্ট্যান্ডে লাগাইনি, ভাবলাম যে থাক মোবাইল দিয়ে একটু করে নিই, কারণ হচ্ছে ঘর তো মোছা দিতেই হবে দুই হাত দিয়ে। তো এরপর হচ্ছে সেই বাদামগুলোকে ব্লেন্ডার করে নেব, না কি বলে এটাকে, নাকি ব্লেন্ডার বলে না গ্ল্যান্ডার বলে। <laughs> তো যাই হোক, এটার ভেতরে হচ্ছে তোমার গুঁড়ো গুঁড়ো করে নিব, তারপর হচ্ছে চাল ডাল সবকিছু ঢেলে দিয়ে এগুলো করব। তো আমার বাবাটা কিন্তু সুজি খায়, সুজি খেলে খুবই ভালো থাকে, শরীরটা সুস্থ থাকে। বাসায় বানানো সুজি খুবই ভালো। এই তো আমার কলিজাটা, তুমি কি করছো? দেখো আমার কলিজাটাকে কিন্তু ভাত খাইয়ে দিছি, কি অবস্থা দেখো, মুখের অবস্থা কিরকম। আর আমার মানিকটা, দুটো মানিকই হয়েছে দাঁত। <laughs> সবাই মাশাআল্লাহ বলে দেবে সবাই, আমি জানি মাশাআল্লাহ বলে দাও, খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে আমার, মানে খুবই ভালো লাগে যে আমার বাচ্চাকে সবাই এত দোয়া করো এবং কেউ ওকে এত ভালোবাসা দিচ্ছ। এরপর হচ্ছে এই তো গুঁড়ো করে নিচ্ছি, এই তো হয়ে গেছে প্রায়।
দেখো কত সুন্দর হয়েছে না? এই তো এভাবে বাসায় বানিয়ে খাওয়াবে বাচ্চাদের, কখনো প্যাকেট কিনে খাওয়াবে না, বুঝছো? অনেক সমস্যা হয়, অনেক সমস্যা হয় বাচ্চাদের কিনে খাওয়ালে। তো বাসায় বানিয়ে যদি খাওয়াও দেখবে যে বাচ্চা সুস্থ থাকবে। আপুরা আবারও বলি, তোমরা উৎসাহিত হও, তোমরা কেন পারবে না? আমরা যদি পারি বাচ্চা নিয়ে এবং কি একা হয়ে, তাহলে তোমরাও পারবে। একটু একটু video করবে, তো এডিটিং করে ছেড়ে দেবে, তো বাস হয়ে যাবে। দেখি এখনো সফলতা পাইনি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই যদি আল্লাহ পাক কোনোদিন সফলতা দেয়। যাই হোক, আশায় আছি, আশায় বাঁধে বাসা, ওরকম মানে আমি আছি সেই আশায়। তোমরা যদি আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, এভাবে আমাকে সময় দাও, আমার video দেখো, তো আমাদের এই ছোট্ট পরিবারকে ভালোবাসো, তাহলে দেখো আদিলের সাথে দুষ্টুমি করছিলাম, সে আমাকে মানে একটা চড় মেরে দিল। দুষ্টু ছেলে সে হচ্ছে আমাকে সবসময় মাস্ক পরা দেখলেই মাস্ক খুলে ফেলতে চায়। মানে বাচ্চাদের কিন্তু এটা অভ্যাস, দেখবেন মুখোশ পরলে মুখোশ খুলে ফেলতে চায়, মাস্ক পরলে মাস্ক খুলে ফেলতে চায়, এটা হচ্ছে ওদের স্বভাব। হ্যাঁ, অনেক হাসে, অনেক হাসে আমার কলিজাটা। মাশাআল্লাহ দিলে সবাই দোয়া করবেন আমার কলিজাটার জন্য। এই তো অনেক হাসছিলাম আমরা মা ছেলে। এই তো আবারও দুষ্টুমি শুরু করে দিয়েছে সে। দেখবেন যে কি করে, কি যে করে কি যে না করে তার খবর নেই। আমার বাবাটা অনেক দুষ্টু হয়ে গেছে, বড় হচ্ছে আর হচ্ছে দুষ্টু হচ্ছে। মানে আমার সাথে কি কি ভাষায় কথা বলে আমি ওর ভাষাও বুঝি না। আপনারা কি আপনাদের বাচ্চাদের ভাষা বুঝেন? <chuckles> আমাকে বলবেন তো প্লিজ কমেন্ট করে, যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন। সে মানে কি যে বলবে আর কি যে করবে তার খবর নেই। মাশাআল্লাহ দিলে সে আমাকে অনেক আনন্দ দেয়। যাই হোক, ওর বাবা যেহেতু বাসায় নেই, আপনারা সবাই জানেন তো। আমার বাচ্চাটাকে নিয়ে আমার সময় কাটে, আমার খুবই ভালো লাগে। বাচ্চাটাকে খুবই ভালোবাসি, আমার আদিলটাকে। তো একটা জিনিস কি, যে রাধে সে চুলো বাঁধে। আপুরা নিশ্চয়ই পারবে, তোমরা উৎসাহিত হও, কেন পারবে না? আমরা তো সবাই সব আপুরাই চাই যে নিজেদের একটু ইনকাম হোক। হাজব্যান্ড যতই দিক, তারপরও দেখা গেছে স্বামীরা যাই দিক না দিক, ওই নিজেদের পকেটে যদি নিজেরা যদি কিছু ইনকাম করতে পারি, তাহলে দেখা গেছে আমাদের যে শখ, ছোট ছোট শখগুলো থাকে, বাজারে গেলাম এটা পছন্দ হলো সেটা পছন্দ হলো, টুকিটাকি কিছু তো আমরা নিজেরা নিজেরাই কিনতে পারলাম, তো আমাদের শখগুলো আমরা পূরণ করতে পারলাম, তাই না? এই জন্যই আর কি বলছি। তো যাদের নাকি আশা আছে যে তোমরা ইউটিউবে আসবে, তাহলে নিশ্চয়ই আসবে, ভয় পেও না। সবাই অনেক ভালো, এখানকার প্ল্যাটফর্মে সবাই খুবই ভালো। ইউটিউবে যারা আছে ভাইয়ারা আপুরা খুবই ভালো, খুবই উপকার করে এবং কি সবাই সবার পাশে দাঁড়ায়। এই তো দেখো না আমি আসছি, তো আমাকে সবাই অনেক সাপোর্ট করছে, যতটাই করছে আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো সবাই অনেক সম্মান দিয়ে কথা বলে, এটাও অনেক কিছু। তো যাই হোক, দেখো ওই দেখো আমার ছেলে কেমন করে দুষ্টুমি করে, আমিও দুষ্টুমি করি, মানে ও আমার সাথে হ্যাঁ কতটা যে মজা করে কি বলবো আর। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমি বলে দিচ্ছি, তাহলে আমার পরিবারটাকে সবসময় একটু সাপোর্ট করবে প্লিজ, আমার বাচ্চাটাকে সবসময় দোয়া করবে। আর যারা এই ভিডিওটা যতটুকুই দেখছো আমার বাচ্চাটার জন্য মাশাআল্লাহ বলে দেবে। আর এই তো আমি বলছিলাম সবাইকে হাই বলে দাও, তারপর মানে সে দুষ্টুমি করছে, কারণ হচ্ছে ওখানে কার্টুন লাগানো আছে তো সে ওইদিকে তাকিয়ে থাকে। বললাম যে বলো হাই হাই খালামণিরা, বাই বাই, খুদা হাফেজ, লাইক করে দিও, আসসালামু আলাইকুম।